কুমিল্লার মুরাদনগরের ধামঘরে বিএনপির জনসভার স্থান নির্ধারণে বিএনপি নেতাদের পরিদর্শনে বাধা দেওয়ার অভিযোগ মুরাদনগর পুলিশের বিরুদ্ধে। বিএনপির সমাবেশকে কেন্দ্র করে বিরোধী মত হয়ে দাঁড়িয়েছে মুরাদনগর থানা পুলিশ। পুলিশের দুটি ভ্যান পাঠিয়ে এলাকায় আতঙ্ক তৈরির চেষ্টারও অভিযোগ করেছেন ধামঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন খোকন।
আমি মোহাম্মদ রুহুল আমিন খোকন, মুরাদনগর উপজেলা 16 নং ধামঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। আপনারা জানেন, আমাদের মুরাদনগরের প্রাণপুরুষ, গণমানুষ নেতা, সাবেক মন্ত্রী, সাবেক হুইপ, কেন্দ্রীয় বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব সুদূর বিদেশ থেকেও 17টি বছর মুরাদনগরের নেতাকর্মীদের সাথে উনি সম্পৃক্ত ছিলেন। কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচিগুলি উনি বিদেশ থেকে মনিটরিং করেছেন। প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রাম পর্যন্ত উনি সবার সাথে যোগাযোগ করে 17 বছর এই হাসিনা বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলেন। উনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশে এসেও উনি বসে থাকেন নাই। উনি ঘোষণা করেছেন মুরাদনগর উপজেলার 22টা ইউনিয়ন, প্রত্যেকটি ইউনিয়নে বিএনপিকে উদ্বুদ্ধ করার জন্য এক একটা করে সম্মেলন করবেন। ইতিমধ্যে কয়েকটা ইউনিয়নের সম্মেলন সমাপ্ত হয়েছে। গত 9 তারিখে আমাদের ধামঘর ইউনিয়নের যে সম্মেলনটি, সেটি করার উদ্দেশ্যে একটি মাঠ কোথায় করা যায়, একটি মাঠ নির্ধারণ, জায়গা স্থানটি নির্ধারণ করার জন্য উপজেলা নেতৃবৃন্দ আমাদের ধামঘর ইউনিয়নে এসেছেন। এই কথা শুনে মুরাদনগর উপজেলা প্রশাসন থেকে, থানা থেকে একজন সাব ইন্সপেক্টর জালাল, উনি আমাদের মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাসান চিটনকে ফোন করেছেন। আমিও তখন তার সাথে ছিলাম। ফোন করে উনি বলেছেন যে আজকে এই ধামঘরে বিএনপির নেতাকর্মীরা কেন আসবে? তো ফোনে ওনাকে বলেছে যে এখানে আমাদের একটা মিটিং হবে, সেই মিটিংয়ে কোথায় হবে স্থান নির্ধারণ, মাঠ নির্ধারণের জন্য ওনারা মাঠ পরিদর্শনে আসবে। এই জালাল দারোগা স্পষ্টভাবে উনি বলেছেন যে এখানে কোনো বিএনপি নেতাকর্মী আসতে পারবে না। তো তাকে প্রশ্ন করেছিল কেন আসতে পারবে না, যে এটা উপরের নির্দেশ। উপরের নির্দেশটা কার? উনি এই কথাটা উনি সরাসরি না বললে আমরা বুঝতে পেরেছি যে আমাদের যে মুরাদনগরের একজন যে উপদেষ্টা আছেন, যে উপদেষ্টা আসিফ মাহমুদ মুরাদনগরে তার বাবার নেতৃত্বে সকল ফেসিবাদ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিয়ে উনি মুরাদনগরে একটি নতুন ফেসিবাদী রাজত্ব কায়েম করতে আসছেন। ওনার নির্দেশেই উনি আমাদেরকে বলেছে যেখানে কোনো নেতা কর্মী আসতে পারবে না। এই কথাটি আজ শোনার পর তাৎক্ষণিকভাবে আমরা সবাই জড়ো হয়েছি এবং আমরা যে আমাদের উপজেলা নেতৃবৃন্দ যখন এসেছেন, আমাদের ইউনিয়নের সকল স্তরের নেতাকর্মীরা আমরা আমাদের নেতাকর্মীদেরকে রিসিভ করার জন্য আমরা অপেক্ষমান ছিলাম। তখন আমরা দেখতে পেলাম যে মুরাদনগর উপজেলার সাব ইন্সপেক্টর জালাল একটি গাড়ি নিয়ে, পুলিশি গাড়ি নিয়ে আমাদের ইউনিয়নের বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে এবং আমাদের এই উপজেলা নেতৃবৃন্দ এক জায়গায় দুপুরের খাবার খাওয়ার কথা ছিল, সেই বাড়িতে উনি গেছে, যাইয়া ওই বাড়ির লোকজনকে হুমকি দামকি দিয়েছে, এখানে কেন বিএনপি নেতাকর্মী আসবে, এখানে কোনো বিএনপি নেতাকর্মী আসতে পারবে না, আসলে তাদেরকে গ্রেপ্তার করা হবে, উপরে নির্দেশ আছে। তখন ওদেরকে বলা হয়েছিল যে এটা তো আওয়ামী লীগের আমলের মতো আপনারা বলছেন, শেখ হাসিনা আমলেও আমরা বিএনপি কোথাও যদি মিছিল মিটিং করার চেষ্টা করেছি, ওনারা বলেছেন যে কোনো মিটিং করা যাবে না, মিছিল করা যাবে না, কোনো আওয়ামী বিরোধী কোনো মিছিল, বিএনপি কোনো মিছিল করা যাবে না। তাহলে আজকে এখনো এই স্বৈরাচার মুক্ত হওয়ার পরেও কেন আপনারা বলছেন যে বিএনপি লোকজন আসতে পারবে না? আমরা যখন এখানে এই পুলিশের এই স্বৈরাচারী আচরণ দেখে এলাকার হাজার হাজার নেতাকর্মী এখানে আসার পরে পুলিশ এখান থেকে চলে যেতে বাধ্য হয় এবং পরবর্তী পুলিশ আসছিল, পুলিশ আসার পরে তারপরে আবার আরেকটা গাড়িও আসছে, আসার পরে বিপুল সংখ্যক জনতার উপস্থিতি দেখে পুলিশ এখান থেকে পলায়ন করতে বাধ্য হয়। পরবর্তীতে আমরা আমাদের উপজেলা নেতৃবৃন্দ ওই মাঠটি পরিদর্শন শেষে ওনারা আবার ঢাকা চলে যান।